আগরতলাস্থিত রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বড়কাঠাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়, সুকান্ত একাডেমি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, শিক্ষা হলো যে কোনো দেশ বা রাজ্যের অগ্রগতির প্রধান দিক। তাই শিক্ষাকে গুরুত্বহীনভাবে দেখার কোনো সুযোগ নেই। সরকার সবচেয়ে আগে শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষিকে গুরুত্ব দিয়ে চলেছে। এর মধ্যে শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের যাতে গুণগত শিক্ষা প্রদান করা যায়, সেটাই হলো সরকারের মূল উদ্দেশ্য, যার অন্যতম নিদর্শন হলো নয়া জাতীয় শিক্ষানীতি 2020 রাজ্যে লাগু করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বললেন, শুধু ইংরেজি মাধ্যম বিদ্যালয় করার ইচ্ছা নয় সরকারের, একই সঙ্গে ইংরেজিতে দক্ষ শিক্ষকদের সেসব ইংরেজির মাধ্যম বিদ্যালয়ে নিয়োগ করা সরকারের মূল লক্ষ্য। কারণ মাঝে মধ্যে অভিযোগ আসে, ইংরেজি মাধ্যমে বিদ্যালয়ের মধ্যে বাংলা ভাষায় পড়াশোনা চলছে।
না থাকে যে আমি স্কুলে যাব, সেখানে গিয়ে আমার যা জানার এবং নতুন নতুন বিষয় জানবো, সেই বিষয়গুলো যদি না থাকে, তার জন্য আমরা আজকে যেরকম পাঁচটা স্কুলে করেছি, কিছুদিন আগেও আমরা আরও বেশি কয়েকটা স্কুলে আমরা সেই ইনোগ্রেশন, আমরা ইনফ্রাস্ট্রাকচার আমরা করেছি। এখন ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে আমরা এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে টেটের মাধ্যমে আমরা কোয়ালিটি টিচারও আমরা কিন্তু এর মধ্যে আমরা নিয়োগ করছি। ধাপে ধাপে আমরা টেটের আরও পরীক্ষা আমরা আগামী দিনেও নেব এবং তাতে করে টিচার যখন ভালো হবে, তো ন্যাচারালি স্টুডেন্টরাও ভালো হওয়াটা নিশ্চিত। আমরা মাঝে মাঝে, আমি নিজেও মেডিকেল কলেজের টিচার ছিলাম, অনেক সময় কোনো স্টুডেন্ট যদি ভালো রেজাল্ট করে, তখন কিন্তু credit goes to the teacher. আবার যদি খারাপ রেজাল্ট করে, তাহলেও discredit goes to the teacher.
অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ শিক্ষা দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.